তো যাকে র্যাঙ্ক ব্যাচ করিয়ে দিচ্ছেন তার নেতৃত্বেই যখন ওয়াকারকে হত্যা কিংবা গ্রেফতারের পরিকল্পনা চলছে আপনাকে বুঝতে হবে যে আর্মিতে ঠিক কোন পর্যায়ে আপনি জানেন যে কিছুদিন আগে মেজর সাদিক নামে একজন ভদ্রকে গ্রেফতার করা হয়েছে বলা হচ্ছিল তিনি নাকি আওয়ামী লীগকে ফেরাবার জন্য তিনি একটা বাহিনী গঠন করেছেন এই ধরনের নানান ধরনের গুজব টুজব টাইপের এখানে বলা হয়েছে যেগুলো কোনো সত্যতা পাওয়া যায়নি কিন্তু এই কারণেই আপনারা এই যে এই পয়েন্টে আপনি আলোচনা করতে চাচ্ছেন যে বিএরএসএফ এবং প্রজেক্ট প্ল্যানিং আহ তার পরে বলছে ওভারআউট স্টেট এই দুটোকে আপনার বিবেচনা করলে এটাকে আসলে সিরিয়াস স্ট্রেট হিসেবে তারা বিবেচনা করেছে এদেরকে অবশ্যই সে জায়গা পেয়েছে গোয়েন্দা রিপোর্টে পরের পয়েন্টে আসবো আর কি তুলে ধরা হয়েছে গোয়েন্দা রিপোর্টে আর কি বলা হয়েছে গ্রাফিডার পর ভয়ানপুর

তো আহ যাতায়াত অবাধ হয়েছে অনেক দিন হয়ে গেল এক বছরের বেশি সময় হয়ে গেল সেনাবাহিনীর মধ্যে তো নানা রকম বিভাজন আমরা দেখতেই পাচ্ছি একদম পরিষ্কার বাংলাদেশ সেনাবাহিনীতে বিভাজন একেবারেই পরিষ্কার সেখানে আ ভাবে আহ আপনার আমি আপনাদেরকে মানে অনেক কথা বলতে গিয়েও বলা অসম্ভব হয়ে যায় কারণ যদি বলি তাহলে যারা কারাবন্দী আছে এই মুহূর্তে সেনাবাহিনীর অভ্যন্তরে তাদের উপরে নানান ধরনের নেমে বলে রাখি যে সেনাবাহিনীর প্রায় আপনার সাত থেকে আটজন অফিসারকে এই মুহূর্তে কারাবন্দি করে রাখা হয়েছে নজরদারির মধ্যে রাখা হয়েছে তাদেরকে একেবারে আইসোলেটেড করে তাদের আত্মীয় স্বজন সমস্ত কিছুকে এমনভাবে তাদের বিরুদ্ধে কোনো চার্জ জানা হয়নি কিন্তু হয়েছে যে একটি ভবনের ভেতর অন্তরীণ করা হয়েছে এই ছাড়া আমি এর আগেও আপনাকে আরেকটা তথ্য কিন্তু আমি দিয়েছিলাম যেখানে একটা লিস্ট আমাদের সামনে এখন এসেছিল যে সেনাবাহিনীর কোন কোন অফিসারকে ওই আপনার দেওয়ার পরিকল্পনা করা হয়েছে ওই লেভেলের অফিসার তাদের প্রত্যেকটার কথাই আমি পাঠিয়েছিলাম যে তো এবং করা এমনকি সেটা ছেচল্লিশ জন অফিসার একটা লিস্ট হয়েছে পরবর্তীকালে সেখান থেকে তেরো জনের একটা লিস্টও বের করা হচ্ছে আমরা সেগুলো নিয়ে হয়তো সামনে কথা বলবো কিন্তু আপনার এটাও একই সাথে জেনে রাখা ভালো এই তথ্যের সাথে যে এটা কয়দিন আগে হোটেল ওয়েস্টিনে আমেরিকার একজন প্যারা কমান্ডো আপনার রহস্যজনক ভাবে মারা যায় এবং আমেরিকান অ্যাম্বেসি সেই মারা যাওয়ার প্রেক্ষিতে সেই ভদ্রলোকের কোন রকমের ময়না তদন্ত কোন রকমের কোন অফিসার কোনো কিছু না বলে ঘোষণা দেয় যে মৃতদেহ যাতে আমেরিকান অ্যাম্বেসির কাছে হস্তান্তর করা হয় এবং সেটা করা হয়েছে বাংলাদেশে একজন আমেরিকার প্যারা কমান্ডো হোটেল ওয়েস্টিনে এত যন্ত্রপাতি নিয়ে কি করছিল সে কিভাবে মারা গেল এগুলো কিন্তু

একদম নিয়মিত যোগাযোগ ছিল সুতরাং এই লোক আহ মৃত্যুর ফলে স্বাভাবিকভাবে বাংলাদেশে এটা তদন্ত হবে একটা মামলা রুজু হবে এইটি স্বাভাবিক নিয়ম সে আমেরিকান হোক আর যাই হোক না কেন বাংলাদেশের আইন আদালতে পরিষ্কার ভাবে বলা আছে যে নিহত হলে কি করা লাগবে না করা লাগবে মামলা তার তদন্ত তারপরে হস্তান্তর আমেরিকান এমবিসি কেন এত তড়িঘড়ি করে তার লাশটা নিয়ে গেল আমেরিকান এমবিসি কেন এই পুরো ব্যাপারটাতে এত বেশি আগ্রহ দেখালো এই লোকটাকে গোপন করবার ব্যাপারে সেগুলো কিন্তু সাধারণ মানুষের কাছে অনেকটা অজানা আমি আপনাদেরকে বলি যে এই লোকটির সাথে এই এর একটা বড় ধরনের আপনার কানেকশন রয়েছে এবং বাংলাদেশে এই পাঁচই অগাস্টের আগে যেই আপনার যে যেই স্নাইপারদের কথা বলা হয় এই মৃত লোক সহকর্মী ঢাকাতেই অবস্থান করছে আমি জানি না এই ঘটনার পরে তাদেরকে আমেরিকান এম্বাসি তাদেরকে কোথায় রেখেছে নিয়ে গিয়েছে মাথায় রাখবেন যে এই লোকটি একা নয় তার সাথে আরো চারজন অফিসার একজন উচ্চপদস্থ অফিসার বাংলাদেশে অপারেট একটা দীর্ঘ সময় ধরে সো একটু জেনে রাখা ভালো এখন আসি দাদা আরও একটা পয়েন্ট রয়েছে গোয়েন্দা রিপোর্টে সেই তথ্যটা এবার একটু দর্শকদেরকে দেখাই আপনি যে তথ্যটা পাঠিয়েছেন গ্রাফিক্স নাম্বার ফাইভ একটু দেখাতে বলবো কি উঠে এসেছে আর কি বলা হয়েছে তাৎক্ষণিক বেশ কিছু সুপারিশ করা হয়েছে কি বিআরএসএফ এর নেটওয়ার্ক ধ্বংস করুন মূল সদস্যদের চিহ্নিত করুন এবং আটক করুন কাউন্টার ইন্টেলিজেন্স অপারেশনের কথা বলা হয়েছে সেরা নিবাসে কঠোর নজরদারি আরোপ করুন সোশ্যাল মিডিয়া পর্যবেক্ষণ বিদ্রোহীদের প্রচারণা দমন করুন সেনাবাহিনীর মনোবল পুনর্গঠন করুন অভিযোগ এবং বৈষম্য দ্রুত দূর করুন বিএনপি আইএসআই সম্পর্ক ছিন্ন করুন কূটনৈতিক এবং আইনি ব্যবস্থা গ্রহণ করুন এই হচ্ছে গোয়েন্দা দাদা আপনি পাঠিয়েছিলেন আমরা সবটাই দেখালাম এবং এই যে সুপারিশ যেগুলো করা হয়েছে এটা তো যথেষ্ট মানে একটা বড় টেনশনের বিষয় তার মানে কি আবার এইগুলোকে প্রয়োগ করতে গিয়ে আবার অস্থির হয়ে উঠবে বাংলাদেশের পরিস্থিতি সেটা তো ডেফিনেটলি কিন্তু আমার কাছে এখনো পর্যন্ত এই রিপোর্টের যে জায়গাতে সবচেয়ে বেশি প্রশ্ন আমার কাছে দুইটা জায়গাতে প্রশ্ন যে প্রশ্নটা আসলে এখন উত্তর গুলো পাচ্ছি না সেটা হচ্ছে তারেক রহমানকে কেন্দ্র করে যদি বিআরএস অপারেটেড হয় তারেক রহমানকে ফেরত আনার ব্যাপারে এবং গত কালকের বা পরশু দিনের খবরে আমরা জানতে পেরেছি তারেক রহমান দুই থেকে তিন সপ্তাহের ভিতরে আসবেন ফলে এই দুইটার একটা ক্লোজ কানেকশন নিয়ে আমার আসলে মানে ভাবার আমরা ভাবতে পারি যে তারেক রহমানকে জন্য একটা আর্মির একটা গ্রুপ আপনাকে কেন করতে হবে সেকেন্ড যে পয়েন্টটা যেটা আমার মাথাতে গ্রুপাক্কাচ্ছে যে সেনাবাহিনী প্রধানকে কি তাহলে সরকার নানানভাবে চেষ্টা করেছে সরানোর জন্য এইটা করতে না পেরে সরকারের মত কি বিআরএস এর তৈরি হচ্ছে কিনা অর্থাৎ ইউনুসি কি এই কামরুল হাসান যে কথা বলছে তার নেতৃত্বে কি বিআরএস এফ করছে কিনা যেহেতু ওয়াকারুজ জামানকে তারা সরাতে ব্যর্থ হয়েছে প্রেসিডেন্টকেও সরাতে তারা ব্যর্থ হয়েছে তাহলে তারাই যেমন আমেরিকান আপনার পাকিস্তানি আর্মি কি করে যে তারা নিজেরা যে কাজটা করতে পারে না সেটা আইএসআই কে দিয়ে করায় তো একইভাবে ইউনুস যে কাজটা করতে পারছে না সেটাই কি মাধ্যমে এবং কিছু অফিসারদের মাধ্যমে একটা বিপ্লবী সৈনিক সংস্থা করে পেছন থেকে কলকাতা করছে কিনা কারণ এই ঘটনাটার পরে ইউনুস সরকার তো বলতে পারবে যে না আমরা তো জানি না আমরা এটা উদ্ধার করেছি তো আমার কাছে এই দুইটা জিনিসকে খুবই গুরুত্বপূর্ণ মনে হয় এবং আইএসআই এর অপারেটিং এর ব্যাপারে এখানে দেখবেন যেখানে লেখা আছে হাই এখন প্রশ্ন হচ্ছে যে আইএসআই যেসব অফিসাররা ক্রমাগত বাংলাদেশে আসছে আবার বাংলাদেশের অফিসাররা আইএসআই এর লোকজনদের সাথে দেখা করতে যাচ্ছে আইএসআই এর অফিসাররা আপনার ভারতের সীমান্তবর্তী অঞ্চলে যাচ্ছে তাদের অফিস স্থাপন করেছে বাংলাদেশের প্যারা কমান্ডো ভবনে এই সবকিছু মিলে এমন কি অবস্থা বাংলাদেশের আর্মির হয়েছে কিনা যে আইএসআই এখন নির্ধারণ করছে যে বাংলাদেশের আর্মি কিভাবে চলবে এবং চলবে না এই টেনশনটা যদি বিরাজ করে তাহলে কিন্তু আপনি একটা বিস্ফোরক কোন ঘটনা দেখতে পারেন এই সুপারিশ যেগুলো দিয়েছে লাস্ট আপনি বলছেন এগুলোকে আসলে আমি খুব একটা কনসিডারেশন নিচ্ছি না এটা তো খুবই স্বাভাবিক যে বিআরএসএফ এর অপারেশন আপনাকে বন্ধ করতে হবে দ্রুত এদেরকে গ্রেফতার করতে হবে কিন্তু প্রশ্ন হচ্ছে যে তারেক রহমানকে ফেরানোর জন্যই কি শুধুমাত্র এই বিপ্লবী দল গঠন করা হয়েছে তাকে তারেক রহমানের কথা বলে তারেক রহমানের ঘরে বন্দুক রেখে ইউনুসি আসলে এখানে কোন ধরনের একটা ঘটনা ঘটাতে চাইছে এইটা কিন্তু একটা ভাবার বিষয় এখান থেকে একটা বড় প্রশ্ন তাহলে এবার ওয়াকার কি করবেন তিনি বুঝতেই পারছেন যে তাকে বের করে দেবার জন্য বা তাকে সরানোর জন্য একটা উদ্যোগ তো অনেক আগে থেকেই নেওয়া হয়েছিল এমনকি তাকে জানে শেষ করে দেওয়া হতে পারে এই খবরও বারবার আমরা সূত্র মারফত পেয়েছি আপনিও বলেছেন তাহলে তিনি কি এবার ভারতের মুখাপেক্ষী হচ্ছেন ভারতের মুখাপেক্ষী হচ্ছেন কিনা এটা আমার জন্য বলা অত্যন্ত কঠিন একটা ব্যাপার এটা আমরা প্রশ্ন আকারেই রাখতে পারি তবে একটা ব্যাপার তো সুনিশ্চিত যে ভারত বারবারই বলেছে ভারতের সেনা প্রধান বলেছে যে আমরা বাংলাদেশের সেনা প্রধানের সাথে আমাদের যোগাযোগ ছিল আমরা এটা মনিটর করেছি এখন মানে এই আলাপটা করার একটা কিন্তু নেগেটিভ জায়গা আছে সেটা হচ্ছে যে তাকে কিন্তু ভারতপন্থী ভারতের সাথে যোগ করছে এই ধরনের অপবাদও কিন্তু তাকে মাঝখানে একটু দেওয়ার চেষ্টা করা হয়েছিল ফলে আমার কাছে যে জায়গাটা মনে হয় যেটা হয়েছে যে এই লোকটি আমি আপনাকে এর আগেও বলেছি যে এস সি আই অপারেটের একজন মানুষ আমেরিকা যা বলবে তিনি তা করবেন তা শুনবেন এই জিনিসটার ব্যাপার আমি খুবই কনফার্ম একটা ব্যাপার এখন এইরকম একটা ব্যাকিং যদি কোনো মানুষের থাকে সেই মানুষটা আসলে আহ ভারত কোন চিন্তা করবেন কিনা বা পাকিস্তানের তিনি শুধু সেনাবাহিনী পন্থী পন্থী বাংলাদেশ সেনাবাহিনী কেন হতে পারলেন না এই পুরো ঘটনাটা তিনি কেন আপনার আপনার তিনি এটাকে সলভ করতে পারলেন না তিনি কেন পাঁচই আগস্টের তার হাতের উপর দিয়ে হঠল তার সৈন্যকে তিনি নিয়ন্ত্রণ করতে পারলেন না অনেকগুলো প্রশ্ন কিন্তু আমাদের সামনে আসবে তবে একটা জিনিস আপনাকে আমি পরিষ্কার বলে রাখি যে আপনি জানেন যে সেনাবাহিনীর অনেক অফিসার ব্যাপারে কথা উঠেছে যে পাঁচই অগাস্টের আগে তারা তারা হত্যা করেছে তারাই যাদের জড়িত ছিল এগুলো বলে তাদেরকে বিচারের আওতায় আনার জন্য অনেক রকমের চেষ্টা করা হচ্ছে তো ওয়াকারুজ্জামানের তো এইটা বোঝা উচিত যে ওয়াকারুজ্জামানকে এখন কিছুই ইউনুস কিছু করতে পারছে না বিকজ আর্মির সেনা প্রধান এবং আর্মি যদি বেঁকে বসে তাহলে তার বিপদ আছে ক্ষমতা তার শেষ হয়ে যেতে পারে তাহলে আপনি আপনি কি এই ব্যাপারটা বুঝতে পারছেন না যে তো সুযোগ পেলে যে সিম্পল একটু সুযোগ পেলে অত ওয়াকারোজামানকে যদি কোনোভাবে এখান থেকে নিয়ে আসা যায় বাগে পাওয়া যায় তাহলে সবার আগে বিচারটা তার হবে এটা কি ওয়াকারোজামান বুঝতে পারছে না এটা আমি আর আপনি এত দূর থেকে বুঝে যাচ্ছি আমাদের কাছে তারই ডিপার্টমেন্টে তাহলে তার এখনো যে তিনি সেনা ভেতরে বিদ্রোহ হচ্ছে সেটা জানার পরেও তিনি পদাক্রে বসে রেখেছেন মানে আমার আমার কাছে তো এটি একটা ব্যাপার ইংরেজি সেটা হচ্ছে যে এই তথ্যগুলো তো হাওয়ায় ফেসে আসে না আর এই তথ্যগুলো তো আমি বসে বসে বাসাতে বানাইনি এটা এটা কেউ যদি মনে মনে করে করে তাহলে সে শান্তি পেতে পারে এই আসলে বাংলাদেশ সেনাবাহিনীর বা বাংলাদেশের অন্যান্য গোয়েন্দা সংস্থা যারা আছে সেখান থেকেই পাওয়া এবং এটা তো অথেন্টিক খবর আমার সোর্স গুলো তো আর আমার সাথে আমার সাথে আর রসিকতা করছে না তো আলটিমেটলি ঘটনাটা যেটা হচ্ছে যে এই ঘটনার প্রেক্ষিত বা এই ঘটনা যে ঘটছে এটা ওয়াকারো তো অজানা নয় তো তিনি এটার ব্যাপারে ভেতরে কি করছেন তিনি যারা তাকে গাড়ি দিচ্ছে তাদেরকে বলছে যে এরা ছোট বাচ্চা এরা কিছু বুঝতে পারছে না এরা বড় হলে বুঝবে যার বয়স পঁয়ত্রিশ চল্লিশ গালি করছে তারা আর কত বড় হবে ওই যে সুনীল গঙ্গোপাধ্যায়ের কবিতা আছে যে আমি আর কত বড় হব বাবা ঠাকুর আমার মাথা সেই আকাশ স্পর্শ করলে তারপরে তুমি আমাকে তিন প্রহরের বিল দেখাবে ব্যাপারটা ওরকম যে আমি ওই তিন প্রহরের বিলটা মানে দেখবো কবে হ্যাঁ ত্রিশ বছর ধরে তো অপেক্ষা করছি ওই সুনীলের কবিতার মতো হয়ে গেছে হত্যার জন্য তাকে সেখান থেকে সরানোর জন্য গ্রেফতারের জন্য আমি ঠিক জানি না এই মানুষটা আইদার প্রচন্ড বুদ্ধিমান আর আদার একেবারে বিপরীত একটা আস্ত বোকা কিংবা তিনি পরিস্থিতি বুঝতে পারছেন না দুইটার একটা কারণ আমি আর এর বাইরে আমার জন্য ভাবাটা খুবই কঠিন যে বাংলাদেশের যে সিচুয়েশনটা বর্তমানে চলছে ইনক্লুডিং তাকে হত্যা করবার সিচুয়েশন সহ এই অবস্থাতে তিনি মোমের মূর্তির মতো বসে আছেন আর তিনি ভাষণ দিয়ে বেড়াচ্ছেন বা ঘুরে ঘুরে বেড়াচ্ছেন ব্যাপারটা অসম্ভব রকমের অসম্ভব রকমের বিস্তয়ের তিনি যদি মনে করেন যে করবেন তিনি যদি মনে করেন যে এইভাবেই তিনি মারা যেতে চান তাহলে তো আমাদের আর বলার কিছুই থাকবে না বলার কিছুই নেই তবে এটা নিশ্চিত যে এই যে ফ্রন্টটা করা হয়েছে এটা বাংলাদেশের রাজনীতিতে একটা নতুন এটা একটা তথ্য এবং সেনাবাহিনীর যে ডিভিশনটা এটা করে তুলেছে আমি তো বলেছি যে বাংলাদেশে একটা বিস্ফোরণ হবে এবং এই বিস্ফোরণটা সেনাবাহিনী থেকেই হবে আপনাকে বললাম যে বাংলাদেশটা কয়েক ভাগে বিভক্ত হয়ে যাবে অনেকটা সোমালিয়া ট্রাইবাল যে গৃহযুদ্ধগুলো আপনি দেখেছেন আপনার প্রতিবেশী এই একদম এবং ভয়ঙ্কর এই গোয়েন্দা রিপোর্টে যে তথ্যগুলো উঠে এসেছে যথেষ্ট ভয়ঙ্কর তথ্য এবং সেখানে খুব স্পষ্ট করে বলা হচ্ছে যে কি কি করা হবে এবং কোন দিকে যাচ্ছে বাংলাদেশের পরিস্থিতি